AFC women's champions লিগের দ্বিতীয় ম্যাচে উহান জিয়াংদার মতন শক্তিশালী দলের বিরুদ্ধে হার ইস্টবেঙ্গল মহিলা দলের। যদিও ম্যাচটাতে ইস্টবেঙ্গল দল যথেষ্ট পরিমাণে লড়াই করেছিল, কারণ চীনের যেই পরিস্থিতিতে ইস্টবেঙ্গল দল খেলছে সেখানে তাপমাত্রা অনেকটাই কম, প্রচণ্ড ঠান্ডার মধ্যে ইস্টবেঙ্গলকে খেলতে হচ্ছিল এবং সেই ম্যাচে উহান জিয়াংদার বিরুদ্ধে কিন্তু শুরুতেই ম্যাচের প্রথম 20 মিনিটের মধ্যেই দুটো গোল হজম করে ইস্টবেঙ্গল। কিন্তু তারপর থেকে ইস্টবেঙ্গল রক্ষণকে কিন্তু যথেষ্ট পরিমাণে জমাট লেগেছে। বারংবার উহান জিয়াংদা তারা কিন্তু গোটা ম্যাচেই যথেষ্ট পরিমাণে আক্রমণাত্মক ফুটবল খেলেছিল, তবে সেই আক্রমণকে কিন্তু দারুণভাবে ইস্টবেঙ্গল রক্ষণ রুখে দিয়েছিল। যদিও এই উহান জিয়াংদা দলটা কিন্তু ইস্টবেঙ্গলের তুলনায় ধারে বারে অনেকটাই শক্তিশালী। র্যাঙ্কিংয়ের দিক থেকেও দেখতে গেলে ভারতের থেকে মহিলা ফুটবলে চীন অনেকটাই এগিয়ে, ফলে ধারে ভারে অনেকটাই এগিয়ে ছিল এই উহান জিয়াংদা। তবুও উহান জিয়াংদার মতন শক্তিশালী দলের বিরুদ্ধে কিন্তু ইস্টবেঙ্গল যে লড়াইটা করলো সেটাকে কিন্তু স্বাভাবিকভাবেই কুর্নিশ জানানো যায়। যদিও ইস্টবেঙ্গলের হাতে এখনও একটা ম্যাচ বাকি, সেই ম্যাচ থেকে অন্তত 1 পয়েন্ট তুলে নিতে পারলেই কিন্তু ইস্টবেঙ্গল কোয়ালিফাই করবে এএফসি ওমেন্স চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে।